যেটা সকাল থেকে জানতে পেরেছি যে এখানে আনসার সদস্যরা তাদের কিছু দাবি দেওয়া নিয়ে এখানে এসেছিল এবং তারা এক এক সময়ে যারা সচিবালয়ের ভিতরে আছে তাদেরকে অবরুদ্ধ করে এরকম একটি খবর সব জায়গায় ছড়িয়ে যায়। আমরা কার্যালয়ে ছিলাম, সেখান থেকে এই খবর শুনে আমরা এখানে আছি এবং এখানে এসে দেখছি যে ছাত্র জনতা ব্যাপকভাবে বিক্ষুব্ধ তারা এবং আনসাররাও এখানে ছাত্র জনতার সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে। আমরা ছাত্রদেরকে যেটি বলেছি যে ভাইয়ারা আপনারা শান্ত থাকুন, এখানে সেনাবাহিনীর সদস্যরা আছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং আনসার ইতিমধ্যে তারা সারেন্ডার করেছে, তারা হাত জোর করে ক্ষমা চেয়েছে। তো আমরা এইখানে চাই না যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হোক, যে কারণে আমরা সেনাবাহিনীকে বলেছি যে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। ইতিমধ্যে পুলিশ সদস্যরা যারা রয়েছে তারাও পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ছাত্ররাও এই মুহূর্তে তারা কোনো ধরনের উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি হোক সেটিও তাদের তারা এই মুহূর্তে সে ধরনের পরিস্থিতি সৃষ্টি তারা করছে না। তারা এখন যেটি বলছে যে ভিতরে ছাত্র উপদেষ্টা হিসেবে যারা উপদেষ্টা এই অন্তর্বর্তীকালীন সরকারে ছিলেন আসিফ এবং নাহিদ, তারা যদি বাইরে চলে আসে তাহলে তাদের সাথে এই ছাত্র বন্ধুরা তারা একসাথে এখান থেকে চলে যাবে। আমরা যেটি বলতে চাই, দেখেন সচিবালয় রাষ্ট্র পরিচালনার একটি জায়গা, এইখান থেকে সারা দেশ পরিচালিত হয়। এইখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটুক, আমরা সবসময় বলে আসছি যে সচিবালয়কে নিরাপদ রাখতে হবে। যে কোনো দাবি দেওয়ার জন্য আপনারা প্রেস ক্লাবের সামনে যেতে পারেন, আপনারা অন্য জায়গায় যেতে পারেন, আপনারা জি আপনারা এমনকি যখন এই যে গণবিপ্লব গণ অভ্যুত্থান হয়েছে তখনও কিন্তু আমরা কেউ এই সচিবালয়ের সামনে আসিনি, কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সামনে একের পর এক অনেকে দাবি দেওয়া নিয়ে আসছে। এইখানে যারা আসছে আমরা সকলকে অভিযুক্ত করছি না, কতিপয় ব্যক্তি উস্কানি দিয়ে আজকে দেশকে অস্থিতিশীল করার জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাতে রাষ্ট্র পরিচালনা করতে না পারে এই জন্য বিভিন্ন ধরনের উত্তপ্তকর পরিস্থিতি তারা সৃষ্টি করছে, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করছে। না, এটি আসলে আমরা যদি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার যাতে রাষ্ট্র পরিচালনা সঠিকভাবে না করতে পারে, দেশ অস্থিতিশীল থাকুক এবং এই সরকারকে অসহযোগিতা করার জন্যই একের পর এক বিভিন্ন গোষ্ঠীকে উস্কানি দিয়ে এইখানে আনা হচ্ছে। আওয়ামী লীগের তো আসলে টাকা পয়সার অভাব নেই। আওয়ামী লীগ এই যে এইখানে আনসার ভাইরা এসেছে, সবাই তো এর জন্য দায়ী না, কেউ না কেউ তাদেরকে উস্কানি দিয়ে এখানে এনেছে। সুতরাং কারা উস্কানিদাতা, কারা এই অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছে, আমরা মনে করি তাদেরকে খুঁজে বের করা দরকার। আমরা এই রাষ্ট্রে শান্তি চাই, আনসারদের সাথে কোনো ধরনের সংঘর্ষকর পরিস্থিতি সৃষ্টি হোক সেটি আমরা চাই না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে ছাত্রদের, এদেশের জনগণের কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হোক সেটি আমরা চাই না।
আপনি সাবেক ছাত্রনেতা, আপনি দেশের মানুষের অবস্থা জানেন, খবরটি ছড়িয়ে পড়েছে, তারা এখনো আতঙ্কিত, তারা জানেন না কি হচ্ছে। আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
কারা জানেন না?
দেশবাসীর উদ্দেশ্যে এই মুহূর্তে এই
আমরা দেশের জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে এই মুহূর্তে সচিবালয়ে কোনো ধরনের সমস্যা নাই, ছাত্র ভাইয়েরা শান্ত আছে। এখানে মাঝখানে আনসার ভাইয়েরা রয়েছে, পিছনে সরি সেনা সদস্য রয়েছে। আনসারের সদস্যরা তারা ইতিমধ্যে তাদের যে শার্ট, টি শার্ট, তাদের যে গায়ের পোশাক সেটি তারা খুলে ফেলিয়েছে, তারা হাত জোর করে আত্মসমর্পণ করেছে। আমরা মনে করি আজকে এই অধ্যায়ের এখানেই সমাপ্তি ঘটানো দরকার। সকলের উচিত শান্তিপূর্ণভাবে ঘরে ফিরে যাওয়া। আনসারদেরকে আমরা বলবো, আপনাদের কোনো দাবি থাকলে আপনারা স্মারকলিপি দেন, আপনাদের দাবি দাওয়াগুলো তুলে ধরেন, কিন্তু আলোচনার দরজা খোলা আছে, এইখানে এসে আপনারা সচিবালয় অবরুদ্ধ করবেন না।